প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছরের শেষের দিকে এসে আমার উপর যে দায়িত্ব পড়েছে, আমি যেন সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিদিন কোচিংয়ে যে অঙ্কগুলো করানো হবে, আপনারা প্রতিদিন রাতে সেই খাতাগুলো একটু চেক করবেন, দেখবেন কোন কোন জায়গায় ভুল হয়েছে, কোন কোন জায়গায় আমি সংশোধন করে দিয়েছি, যে যা ভুল করেছে সেটা যেন পরবর্তীতে ভুল না করে সেটার জন্য তাদেরকে বলা, বা যে বিষয়টা তারা ভুল করেছে সেটা যেন পুনরায় বাসায় আবার করে নেওয়া হয়, এবং সেই সাথে সেই ভুলগুলো যেন বারবার না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখা। আজকে শেষের দিকে যে খাতাগুলো আমি দেখেছি সেই সমস্যাগুলো একটু আমি জাস্ট বলতেছি কি কি সমস্যা হয়েছে। যেমন ক্ষেত্রফলে কিন্তু একক লিখতে হবে বর্গ একক, যদি সেন্টিমিটার এককে দেওয়া থাকবে, যদি থাকে তাহলে শেষে লিখতে হবে বর্গ সেন্টিমিটার, শেষে যদি মিটার এককে দেওয়া থাকে লিখতে হবে বর্গ মিটার। কিন্তু আমি শেষের দিকে বেশ কয়েকটি খাতা, 5-6টি খাতা, বিশেষ করে ছেলেদের খাতায় সম্ভবত বেশি হবে যদি ভুল না করে থাকি, সেখানে দেখা যাচ্ছে যে ক্ষেত্রফলের একক শুধু সেন্টিমিটার দিয়ে রাখছো। ক্ষেত্রফলের একক কিন্তু সেন্টিমিটার বা মিটার কিলোমিটার যেটা দেওয়া থাকবে প্রশ্নে সেটা কিন্তু হুবহু লেখা যাবে না, ওর সঙ্গে বর্গ কথাটা যোগ করতে হবে, বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার বা বর্গ কিলোমিটার। আমি আবার বলছি যে সম্মানিত অভিভাবকগণ, আপনারা প্রতিদিন খাতা চেক করবেন, আর কোচিংয়ে কোন অঙ্কগুলো করানো হয়েছে, কোন অঙ্কগুলো ভুল হয়েছে সেগুলোকে বারবার প্র্যাকটিস করা। কোচিংয়ের ক্লাসে তো প্র্যাকটিস করানো হবে, সেই সাথে যেন বাসায় প্র্যাকটিস করা হয়। শুধু আমার একদিক থেকে প্র্যাকটিস করানো হলে হয়তো বা ততটা উন্নতি হবে না, যদি দুই দিক থেকে আপনারাও ভালো দৃষ্টি, সজাগ দৃষ্টি এবং নিয়মিত দেখেন কোন কাজগুলো ভুল হচ্ছে, কোনগুলো ভুল হচ্ছে না, কোন বিষয়ে উন্নতি করতে হবে, তাহলে আমার মনে হয় আরও ভালো হবে। এবং আপনারা সবসময় সবসময় কোঅপারেট করবেন যেন সবার ভালো ফলাফল সামনে আনতে পারি। এবং এছাড়াও ক্লাসে যারা দুই একটা বুঝবা না বা কম বুঝবা, ছুটির পরও আমি 10-15 মিনিট ওখানে অপেক্ষা করব। তোমাদের একজন, দুইজন, তিনজনের যে যে সমস্যা আছে সেই সেই সমস্যাগুলো আমার কাছে নিয়ে আসবে এবং নির্ভয়ে সমস্যাগুলো আমার সাথে শেয়ার করবা, আমি সঙ্গে সঙ্গে সমাধান করে দিব। এছাড়াও তোমাদের যে যে জায়গাগুলো গ্যাপ আছে বলবা, আমি পরিচালকের সঙ্গে কথা বলেছি কিভাবে তোমাদের একটু সময় বেশি করে বা এক্সট্রা ক্লাস নেওয়া যায় কিনা সেই বিষয়ে সামনে হয়তো বা তোমাদের প্রতি কথা বলবে পরিচালক স্যার, ওনার কাছ থেকে অনুমতি নিয়ে করা হবে।
আর সকলে নিয়মিত হোমওয়ার্ক করবা, হোমওয়ার্ক না করলে ভালো ফলাফল আসবে না। হোমওয়ার্ক অবশ্যই করতে হবে। বিশেষ কোনো কারণে যদি কেউ হোমওয়ার্ক না করতে পারে, দুই একজন, সেটা বিষয় আলাদা, কিন্তু সবাইকে হোমওয়ার্ক অবশ্যই করবে। এই জায়গাটায় তোমরা ফাঁকি দিও না, ফাঁকি দিলে নিজেদেরকেই ফাঁকি দেওয়া হবে। আমি কিন্তু নিয়মিত হোমওয়ার্ক চেক করব। আজকে দাঁড় করিয়েছিলাম, দেখা গেছে অনেকেই হোমওয়ার্ক করেনি। প্রথম দিন তোমাদের ছেড়ে দিয়েছি বা কিছু বলিনি, সামনে কিন্তু এটা আর করা যাবে না। তোমাদের নিয়মিত অবশ্যই হোমওয়ার্ক করতে হবে এবং সেই খাতা আনতে হবে। কোনো অজুহাত, ভুলে রাখি আসছি, মনে ছিল না, মেহমান আসছিল, বাইরে গেছিলাম, দাদু আসছে, নানু আসছে, এগুলোর জন্য হোমওয়ার্ক করতে পারিনি, এই কথাগুলো বলা যাবে না। এইটা নিতান্তই তোমার কাজ। তোমার উন্নতি করতে গেলে তোমাকে এতটুকু কষ্ট করতে হবে। এবং অভিভাবকের প্রতি আবার বলছি, আপনারা প্রতিদিন খাতাটি চেক করবেন, কোন কোন অঙ্ক করানো হলো, কোন কোন জায়গায় ভুল হলো, সেই ভুলগুলো যেন পুনরায় আর না হয়, এটা একটু দৃষ্টি দেন। বাকি সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভরসা রাখুন, আস্থা রাখুন, ভালো কিছু করবে ইনশাল্লাহ।